মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত হাওরবেষ্টিত এলাকা সুনামগঞ্জে জেঁকে বসেছে শীত। জুবুথুবু জনজীবন, বইছে হিমেল হাওয়া। শীতবস্ত্রের অভাবে দুর্দশার শেষ নেই হাওরপাড়ের মানুষের।
বেলকি দিয়া আপনার রাত্রেবেলা খুব ঠান্ডা এ ঢুকে, অনেক বাচ্চা কাচ্চাদের লইয়া এইদিকে ঠান্ডা ঢুকে, ওই বিছানাটার মধ্যে থাকি বাচ্চাদের লইয়া, মানে ঠান্ডা খুব প্রচুর পরিমাণ ঠান্ডা। এই বাচ্চাদের লইয়া ঠান্ডা, এর চারিদিকে ঠান্ডা ঢুকে, আউরি ঠান্ডা।
এভাবেই কনকনে ঠান্ডায় স্ত্রী সন্তান নিয়ে ছেঁড়া কাঁথার নিচে কাটানো রাতের কথা বলছিলেন সুনামগঞ্জ সদর উপজেলার মোল্লাপাড়া ইউনিয়নের গোয়াচোরা গ্রামের আবুল ফয়েজ। শীতবস্ত্রের অভাবে দুর্দশার শেষ নেই পঙ্গু ফয়েজ ও তার পরিবারের।
ঠান্ডা মানে প্রচুর পরিমাণ ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে খুব কষ্টতে আছি, বাচ্চা কাচ্চাদের নিয়ে খুব খুব কষ্টতে আছি। আমার ঘরে শুধু একটা খেতার একটা কম্বল, এই কম্বল একটা কম্বল আর একটা খেতা নিয়ে বাচ্চাদের নিয়ে রাত্র কাটাইতেছি।
আমরা যে আওরও যে ঠান্ডা পড়ছে, আমরা ঠান্ডার মধ্যে খুব কষ্ট করি বাচ্চা কাচ্চা লই। আমরা বাচ্চা সর্দি কাশ বেশি হয়, ঠান্ডাটা বেশি।
আব্বা টেংরা দিকে মানে কিনা দিয়ে না, মানে ফালনা কিনা দিত, মানে কিটা করতো।
কতদিন ধরে সর্দি?
আজকে দুই দিন হয়ে গেছে।
শুধু ফয়েজ বা তার পরিবারই নয়, হাওরের হিমেল হাওয়ায় বিপাকে জেলার অন্যান্য দারিদ্র কৃষক পরিবার। গরম কাপড়ের অভাবে দুর্ভোগে ছিন্নমূল আর খেটে খাওয়া মানুষ।
আর ঠান্ডা তো বেতালা ঠান্ডা পড়ছে, মানে আন্ধারই আর সে বলতা সব তো রয়েছে আন্ধারই।
অতিরিক্ত ঠান্ডা, আর কিছু দেখা যায় না, লাইট মারলে সব দেখা যায় ঠান্ডা, বুঝলেন? এই কারণে মানে আমরা খালি কিনুবা দিন কাটাইতেছি।
বাড়ি যেতেছে, খেওয়া আগুন তো হইতেছে, এখন আরও খুব বেশি ঠান্ডা।
কষ্ট করিলে তো কাটান লাগবো, আমরা ওখানে গরিব জন হয়েছে, ওখানে কাটান লাগতো না, কষ্ট করিলে তো কাটান তো লাগবো, যেমনি কাটাই।
ঠান্ডা তো মোটামুটি এখন তো ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, খেতা কম্বল ছাড়া তো আর চলা সম্ভব না।
জেলা প্রশাসন থেকে শীতবস্ত্র বিতরণ করা হলেও তা অপ্রতুল, পৌঁছাচ্ছে না তৃণমূলে, বলছেন স্থানীয়রা।
পেটের ভাত ঢুকাইতে হইব না, গৃহস্থ না হলে খাইতে হইতো নি।
নিজে কম্বল থম্বল জুড়াইতে না, খেতা সেতা দিয়ে এখন থাকি।
লেপ ছাড়া থাকা যায় না, এই খেতা উঠলে খেতা গায়ে ভিজা যায়, তা আমরা তো সরকারি কোনটা পাইলাম না।
কিরম কষ্ট, রাতের যখন বেশি ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়লে শরীর ঠান্ডা হয়ে যায়, বাচ্চা কাচ্চা কোনো বা খেতা খুতা দিয়ে যেতে যেতে বইয়ে ইয়া করি আর কি, সময় কাটাই।
সরকারের ঠিক মতো দেয়নি তা?
না না, আমরা কম্বল টম্বল সরকারে দিচ্ছে না, খাইছি না।
প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পাওয়া শীতবস্ত্র বিতরণের পাশাপাশি প্রত্যেক উপজেলায় উপবরাদ্দ দেয়ার কথা জানালেন জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা।
উপদেষ্টা ত্রাণ ভান্ডার থেকে প্রথম পর্যায়ে 10,000 কম্বল পাওয়া যায় এবং পরবর্তীতে আরো 5,000 কম্বল পাওয়া যায়, টোটাল 15,000। এটা আমরা বিভিন্ন উপজেলায় বিতরণ করে দিয়েছি, বিভিন্ন উপবরাদ্দ প্রদান করা হয়েছে এবং বিতরণ শেষ হয়ে গিয়েছে প্রায়। এর পরবর্তীতে প্রতি উপজেলায় প্রথম ধাপে 3 লক্ষ টাকা করে 36 লক্ষ টাকা এবং পরবর্তীতে আরো 29 লক্ষ টাকা এসেছে।
সময়মতো সরকার ও বিত্তবানদের উষ্ণ সহায়তা প্রত্যাশা হাওরবাসীর। সোহানুর রহমান সোহান, দৈনিক সুনামগঞ্জের খবর।